হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আবু মুসা, আজকে স্বাগতম জানাচ্ছি রামপুরা হাতিরঝিল ব্রিজ থেকে। না, এটা দেখে মনে করবেন যে আপনি আসলে হাতিরঝিল ব্রিজ, কিন্তু এটা কিন্তু হাতিরঝিল ব্রিজ না। আসলে এই ব্রিজটা অবস্থিত পটুয়াখালী জেলার হেতালিয়া বাঁধঘাটে। আসলে এই যে ব্রিজটা এত সুন্দরভাবে করা, আসলে আমরা জানি যে রামপুরা যে হাতিরঝিল যে ব্রিজগুলা সেম ডিজাইনে কিন্তু ব্রিজগুলা ব্রিজটা করেছে এবং এই ব্রিজের যে একটা সৌন্দর্য আসলে খুবই অসাধারণ সৌন্দর্য। এবং আমরা দেখেছি যে এই পটুয়াখালী শহরটা বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি যে পটুয়াখালীর যে এমনি মেয়র আছেন, হয়তো মেয়র সাহেব কিন্তু অনেক উন্নত করেছেন পটুয়াখালী শহরটাকে এবং অনেক জায়গায় অনেক সুন্দর কাজ করেছেন। তারই একটা নমুনা কিন্তু আজকের এই ব্রিজ। এটাকে এখানকার মানুষ হাতিরঝিল ব্রিজ বলে। এই জন্য হাতিরঝিল ব্রিজ বলে, কারণ এই ব্রিজটার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ঢাকা সে রামপুরা হাতিরঝিলের মতোই। আসলে যারা এদিকে আছেন তারা কিন্তু এখানে এসে একটু যদি বিকালবেলা বসা হয়, একটু যদি আছে রেস্ট নেওয়া হয়, আসলে খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ। এবং এখানে এসে আপনি নিতে পারবেন স্বস্তির নিঃশ্বাস। এবং এদিকের চারিদিকের যে একটা ভিউ, যেমন নদীতে পানি এবং হচ্ছে ব্রিজের সৌন্দর্য এবং হচ্ছে যে রাস্তা বা হচ্ছে রাস্তার সাথে লাল সাদা যে কালারের পিলারগুলা, এটা আরো ব্রিজের সৌন্দর্যকে হাজার গুণে বৃদ্ধি করে। এবং এই যে ব্রিজটা, আসলে এই ব্রিজটা কিন্তু ওইভাবে কোনো যানবাহন, খুব ভারী যানবাহন ওইভাবে চলাচল করে না। এক কথায় বলতে গেলে আমাদের অঞ্চলে দেখা যায় যে যেসব অঞ্চলে বড় বড় যানবাহন চলে, আসলে ওইসব অঞ্চলেও কিন্তু এত সুন্দর ব্রিজ দেখা যায় না। অথচ এই যে ব্রিজ দুইটা এখানে এবং এই নদীতেই আর আধা কিলো সামনে গেলে আরেকটা সুন্দর ব্রিজ আছে, এমনই মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন আরো একটি ব্রিজ আছে। কিন্তু এই দুইটা ব্রিজে কিন্তু এই অঞ্চলে বড় বড় যানবাহন চলাচল করে না। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণত মোটর বাইক এবং অটোরিকশা এগুলোই চলাচল করে, কিন্তু তারপরও এলাকার রাস্তাঘাট এবং এগুলা এলাকার যে ব্রিজ খুবই সুন্দর করেছেন। আসলে যে এখানকার যে মেয়র পটুয়াখালী শহরের, তিনি আসলে প্রশংসার যোগ্য। এবং আমরা আসলে যেসব অঞ্চলগুলোতে বসবাস করি, আসলে তা সেখানকার দেখা যায় যে যেসব যে ব্রিজ দিয়ে আসলে বড় বড় যানবাহন চলাচল করে, ভারী ট্রাক চলাচল করে, আসলে সেখানেও কিন্তু এত সুন্দর এত বড় ব্রিজ দেখা যায় না। তবে আজকে আমি এখানে এসেছি এই পটুয়াখালীর হাতিরঝিল ব্রিজে এসে আসলেই আমার মনের থেকে বলছি যে খুবই অসাধারণ লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা খুবই একটা ফিল পাচ্ছি এবং আমার কাছে মনে হচ্ছে যেন আমি মানে একটা আরো একটা নতুন একটা নতুন ভাবে ভালো লাগছে। এবং এদিকে রাস্তাটা, এটা কিন্তু একটা মোড় এবং এটা তিন চতুর্দিকে কিন্তু রাস্তাটা চলে গিয়েছে এবং হচ্ছে চতুর্দিকে সবুজ শ্যামল ঘাস, মাঠ এবং সুন্দর রাস্তা আরো ব্রিজকে খুবই সুন্দর ফুটিয়ে তুলেছে। আপনারা যারা পটুয়াখালীর আশেপাশে আছেন অবশ্যই একবার হলে এই ব্রিজে ঘুরে যাবেন এবং যারা দূর থেকে দূরে আছেন, যারা দূর থেকে এই ভিডিওটা দেখছেন তারাও কিন্তু চাইলে আসতে পারবেন। এটার লোকেশনটা পটুয়াখালী শহরে হেতালিয়া বাঁধঘাট থেকে হাতের বামে হাতের ডানে চলে আসবেন। অল্প কিছু দূর আসার পরে এই হাতিরঝিল ব্রিজ, যে কাউকে বললেই দেখিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।